বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু কিছু নেতা কর্মী নিজের দল ভারী করার জন্য কিছু ওই চোর ডাকাতের দল পালাইছিল না, সব তো পালায় নাই, কিছু রয়ে গেছে, এগুলাকে দিয়ে নিজের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে। সাবধান, সাবধান।
গত ছাব্বিশে ডিসেম্বর বায়েজিদ থানাধীন জালালাবাদ দুই নম্বর ওয়ার্ড হাটহাজারী একাংশ চালক সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সকল উপস্থিত আছেন। বিভিন্ন বিএনপির নেতাকর্মী সকল বক্তব্য প্রদান করেন এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব barrister Mir Helal Uddin.
তথ্য প্রমাণ কিন্তু কিছু হাতে আসছে, তখন এমন ব্যবস্থা নেব রাজনীতি করা তো দূরের কথা, এই এলাকায় থাকতে কিন্তু কষ্ট হবে। আপনজন বলতে কি বোঝাচ্ছি, যারা এই সতেরো বছর আমাদের সাথে আন্দোলন সংগ্রামে কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছেন, অনেক মামলার আসামি হয়েছেন, দয়া করে দলের কথা মাথায় রাখবেন, নিজের ইমেজের কথা, দলের ইমেজের কথা এবং আমাদের নেতার ইমেজের কথা।
Shahid, C seventy one news, Chattogram.